আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, যে কোনো সময় ইসরায়েলকে কড়া জবাব দিবে কাতার। এরপর থাকছে ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। আরও জানিয়ে দিব, ইসরায়েলের বিরুদ্ধে জোট বেঁধেছে আরব দেশগুলো। আরও থাকছে শুধু কথা নয়, পদক্ষেপ নিতে হবে ইরানকে, বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব, পোল্যান্ডের রাফাল যুদ্ধবিমান মোতায়েন করছে ফ্রান্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যে কোনো সময় ইসরায়েলকে কড়া জবাব দিবে কাতার। ইসরায়েলের ভয়ঙ্কর হামলার পর প্রতিশোধের শপথ নিয়েছে কাতার। ছোট্ট এই ধনী দেশটি এখন প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলছে। আর সেই সঙ্গে প্রশ্ন উঠছে, কাতার কি আসলে ইসরায়েলকে সামরিকভাবে আঘাত হানতে পারবে? জিএফই সামরিক র্যাঙ্কিং অনুযায়ী কাতার অবস্থান ৭২তম। সেনাবাহিনীর সংখ্যা বিচারে ছোট হলেও তাদের হাতে রয়েছে অত্যাধুনিক সবস্ত্র ভান্ডার। সক্রিয় সেনা ৬৬,০০০-এর বেশি, রিজার্ভ সৈন্য ১৫,০০০, আধা সামরিক বাহিনী প্রায় ৫,৫০০। সংখ্যা কম হলেও আধুনিক সরঞ্জামে ভরপুর এই বাহিনীকে হালকাভাবে নেবার সুযোগ নেই। একবার কারো বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে দেশটি শেষ না দেখে ছাড়বে না কাতার। কাতারের স্থল ও সেনার কাছে আছে বিশ্বের সেরা ট্যাঙ্ক লিওপার্ড A7+, যার সংখ্যা শুনলে আটকে উঠতে বাধ্য পশ্চিমারা। প্রায় ৬০টিরও বেশি লিওপার্ড 2 A7+ রয়েছে কাতারের কাছে। মরুভূমির বুকে এই ট্যাঙ্কগুলো এক একটি জ্বলন্ত দুর্গ। এছাড়া আধুনিক সাজোয়া ও আর্টিলারি তো আছেই। তবে কাতারের মূল শক্তি কিন্তু আকাশেই। মিরাজ 2000 যুদ্ধবিমান প্রমাণিত এক কমব্যাট প্ল্যাটফর্ম। স্টেলথ ক্ষমতা সম্পন্ন রাফায়েল যুদ্ধবিমান, যা ইসরায়েলের আকাশে আতঙ্ক ছড়াতে পারে। মার্কিন তৈরি F-15QA বিশ্বের অন্যতম আধুনিক ভ্যারিয়েন্ট, গতিময় ও শক্তিশালী। এদিকে রাফেলকে বলা হয় কাতারে গেম চেঞ্জার। রাডার অ্যাভয়েডিং ক্ষমতা, যা শত্রুর চোখকে খুব দ্রুত ফাঁকি দিতে পারে। Meteor air to air missile ১৫০ kilometre দূরের শত্রু বিমান ভূপাতিত করতে সক্ষম। স্ক্যাল্প ক্রুজ মিসাইল আকাশ থেকে শত্রুর ভেতরে গভীরে আঘাত হানতে পারে। একসাথে ভূমি, সমুদ্র আর আকাশে তিন দিকে আক্রমণ চালাতে সক্ষম। অর্থাৎ ইসরায়েলের আকাশে ঢুকে পড়তে পারলে রাফাল হবে তেল আবিব থেকে হাইফা পর্যন্ত এক দুঃস্বপ্ন। ইসরায়েল তখন পালাবার পথ খুঁজে পাবে না। কাতারের নৌবাহিনী ছোট হলেও তাদের হাতে রয়েছে ইতালীয় দোহা ক্লাস করবেট আর আধুনিক পেট্রোল ভেজেল। সমুদ্র থেকে হামলার সুযোগ সীমিত হলে উপসাগরীয় জলে হুমকি তৈরি করতে সক্ষম।
কি বুঝলেন প্রায় অনলি সারাই যাই। তাহলে বড় প্রশ্ন, কাতার কি একা ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারবে? সত্যি বলতে সংখ্যায় ছোট হলেও কাতারের হাতে আছে আধুনিক প্রযুক্তি, বিশেষ করে রাফায়েল আর F-15QA, যা ইসরায়েলের আকাশে অপ্রত্যাশিত ক্ষতি ডেকে আনতে পারে। তবে কাতার সরাসরি যুদ্ধে গেলে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ও F-35 বাহিনীর মুখোমুখি হতে হবে, যা সহজ যুদ্ধ নয়। এই মুহূর্তে কাতার যেভাবে ফুঁসছে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে যে কোনো কিছু। ইসরায়েলের হামলার পর প্রতিশোধের অঙ্গীকার করেছে দোহা। এখন প্রশ্ন শুধু একটাই, প্রতিশোধের এই আগুন কি ইসরায়েলের আকাশ ছুঁয়ে যাবে, নাকি আধুনিক যুদ্ধের মঞ্চে কাতারকে গিলে ফেলবে ইসরায়েলের লৌহপ্রাচীর? বাকিটা হয়তো সময় বলবে।
ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। নিজেদের স্বার্থেই কিছুটা ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান, এমন তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। চুক্তি সম্পন্ন হলে এক নারী বিজ্ঞানীকে ফিরে পাবে তেহরান। খবর ফ্রান্স 24-এর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বৃহস্পতিবার বলেছেন, ফ্রান্সে আটক এক ইরানি নারীর বদলে ইরানে আটক ফরাসি বন্দীদের বিনিময়ে চুক্তি প্রায় সম্পন্ন হওয়ার পথে। প্রস্তাবিত বিনিময়ে মাহদিয়ে এসফান্দিয়ারিকে মুক্তি দিবে ফ্রান্স। তিনি ফেব্রুয়ারিতে ফ্রান্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ত্রাসবাদ প্রচারের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন। আরাগচি আরও বিস্তারিত কিছু না জানিয়ে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, আমরা প্রচুর তৎপরতা চালিয়েছি। এখন আমি বলতে পারি যে আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে ইরানে আটক ফরাসি দুই বন্দির বিনিময়ে মাহাদিহের মুক্তির চুক্তি চূড়ান্ত পর্যায়ে। ইরান বারবার তার মুক্তির দাবি জানিয়েছে, তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে বলে অনেক যুক্তি দিয়েছে। ফ্রান্স বলেছে, তারা দুই ফরাসি নাগরিক সিসিল কোহলার এবং জাক প্যারিসকে আটকের বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালতে তেহরানের বিরুদ্ধে অভিযোগ করবে। 40 বছর বয়সী কোহলার এবং 70 বছর বয়সী প্যারিসকে 2022 সালের 7 মে গ্রেফতার করা হয়েছিল। ইরানের চিরশত্রু ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগে তাদের অভিযুক্ত করা হয়। এই দম্পতি বর্তমানে ইরানে আটক প্রায় 20 জন ইউরোপের মধ্যে অন্যতম। বন্দীদের মধ্যে একজন ফ্রাঙ্কো জার্মান কিশোরও রয়েছে। সে ইউরোপ থেকে এশিয়া সাইকেল ভ্রমণে যাচ্ছিল। পথে 16 জুন ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধের সময় নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায় সে ইরানের সেনাদের হাতে আটক হয়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছে আরব দেশগুলো, জ্বলছে মধ্যপ্রাচ্য। আর সেই আগুনের লেলিহানকে আরও তীব্র করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। 72 ঘণ্টার মধ্যে 6 দেশে একই সাথে করেছেন হামলা। Palestine, Lebanon, Syria, Tunisia, Yemen সহ আমেরিকার মিত্রদেশ কাতারে। ইরানের সাথে সংঘাত শেষ না হতেই নেতানিয়াহুর এমন বেপরোয়া আচরণ দিচ্ছে নতুন এক হুমকির আভাস। গোটা মধ্যপ্রাচ্যের সকল আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। কাতারে হামলায় ইরান, সৌদিসহ ভূ আরব দেশ ইতিমধ্যে আনুষ্ঠানিক নিন্দা জানিয়েছে। রাষ্ট্রীয় সফরেও এসেছেন অনেকেই। এদিকে হামলার পর বুধবার কাতারকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। হামাসের নেতাদের বহিষ্কার করো, না হলে বিচার করো, আর যদি তা না করো আমরা করব। নেতানিয়াহুর অভিযোগ, কাতার হামাসকে অর্থ ও নিরাপদ আশ্রয় দিচ্ছে। উত্তরে দোহার ছিল তীব্র প্রতিবাদ। সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি হুমকি সহজভাবে দেখবে না কাতার।
পাল্টা জবাবের ছিল সরাসরি হুঁশিয়ারি। মঙ্গলবার দোহায় হামাস নেতৃত্বের উপর ইসরায়েলের বিমান হামলায় নিহত হন অন্তত ৬ জন। তবে এই হামলায় হামাসের শীর্ষ নেতারা অল্পের জন্য বেঁচে ফেরেন সেদিন। ইসরায়েল হামাসের মধ্যে মধ্যস্থতাকারী দেশ হিসাবে কাজ করছিল কাতার। তবে ইসরায়েলের এই হামলা শুধু আলোচনাই ভেঙে দেবে না, বরং মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের দুয়ার খুলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এমন পদক্ষেপ আরব বিশ্বের দেশগুলোকে একত্রিত করে তুলতে পারে। কাতার, মিশর, ইরান, এমনকি উপসাগরীয় শক্তিগুলো এখন এক সুরে কথা বলছে।
শুধু কথায় বলে পদক্ষেপ নিতে হবে ইরানকে, বলছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মধ্যে কায়রোতে হওয়া চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র বলেছে, শুধু কথায় নয়, প্রকৃতি পদক্ষেপে আসল বিষয় প্রমাণিত হবে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র আল হাদাদকে বলেন, আমরা ইরানের কাছ থেকে কাজ দেখতে চাই, শুধু প্রতিশ্রুতি নয়। তিনি জোর দিয়ে বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র কর্মসূচি পুরোপুরি ত্যাগ করতে হবে এবং সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। এর আগে পর্যন্ত ওয়াশিংটন ইরানকে দায়বদ্ধ করতে থাকবে। এদিকে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য 2015 সালের পারমাণবিক চুক্তির স্ন্যাপব্যাক প্রক্রিয়ার আওতায় জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের চাপ বাড়িয়েছে। তারা জানিয়েছে, নিষেধাজ্ঞা স্থগিতের শর্ত হবে ইরানের আইএইএর সঙ্গে পূর্ণ সহযোগিতা, যা নতুন পরিদর্শন পুনরায় শুরু করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অচলাবস্থা রয়ে গেছে। ইরান এখনও 60% সমৃদ্ধ করা 400 কেজিরও বেশি ইউরেনিয়ামের মজুদ ধরে রেখেছে, যা কূটনৈতিক প্রচেষ্টাকে অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল পর্যায়ে নিয়ে গেছে।
পোল্যান্ডের রাফাল যুদ্ধবিমান মোতায়েন করছে ফ্রান্স। পোল্যান্ডের আকাশসীমা রক্ষায় তিনটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে ফ্রান্স। পোল্যান্ডের রুশ ড্রোন ভূপাতিতের ঘটনার পর বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানান ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। খবর রয়টার্সের। গত বুধবার পোলিশ সশস্ত্র বাহিনী জানায়, বেশ কয়েকটি রুশ ড্রোন পোল্যান্ডে আকাশসীমায় প্রবেশ করার পর সেগুলো ভূপাতিত করা হয়েছে। এই ঘটনায় পোল্যান্ডের চারটি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন নিয়ে ইউরোপ ও ন্যাটোয় উত্তেজনা দেখা দিয়েছে। এরই প্রেক্ষিতে পোল্যান্ডের আকাশসীমা রক্ষা ও ন্যাটোর পূর্ব ফ্রন্টের নিরাপত্তা নিশ্চিতে সেখানে তিনটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ম্যাক্রো বলেন, ইউরোপ মহাদেশের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। আমরা রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির কাছে নতি স্বীকার পাব না। পোল্যান্ডের প্রধানমন্ত্রী জানান, ফ্রান্স, যুক্তরাজ্য, নেদারল্যান্ড ও সুইডেন সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। পোল্যান্ড ইউক্রেনের সঙ্গেও যৌথভাবে ড্রোন প্রতিরোধ প্রযুক্তি উন্নয়নে কাজ করবে বলেও তিনি জানান। এদিকে পোল্যান্ডের রুশ ড্রোন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের জানান, রাশিয়া হয়তো ভুল করেই ড্রোন ছুড়েছে। দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। ট্রাম্পের কথায়, হতে পারে এটা ভুলই ছিল। যাই হোক, এই পুরো পরিস্থিতির সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। আশা করি শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে। তবে পোল্যান্ডের প্রধানমন্ত্রীর দাবি, ভুল করে নয়, ইচ্ছাকৃতভাবেই ড্রোন ছুড়েছে রাশিয়া। এদিকে উত্তেজনার মধ্যেই যৌথ মহড়া শুরু করেছে রাশিয়া বেলারুশ। স্থানীয় সময় শুক্রবার রাশিয়া বেলারুশ বাল্টিক ও ব্যারেন্ট সাগরে যৌথ মহড়া শুরু করেছে। পোল্যান্ডের আকাশসীমা সন্দেহজনক রুশ ড্রোন ভূপাতিতের পরই জাপাত 2015 নামে মহড়া শুরু করে দেশ দুটি।